আজ একটা ওভারলোডেড চকলেট কেকের সম্পূর্ণ ডেকোরেশন শেয়ার করছি। এই কেকটা একেবারে কাস্টমাইজ একটা কেক, আর কাস্টমার সমস্ত কিছু টপার যা যা এখানে আমি ইউজ করেছি ডেকোরেশনের জন্য সমস্তগুলোই কিনে ব্যবহার করতে বলেছিল। কখনোই বাড়িতে বানানো কোনো রকমের চকলেট টপার ইউজ করতে না বলেছিলেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা পারফেক্টভাবে বুঝতে পারবে কিভাবে আমি কেকটা ডেকোরেশন করেছি বা বানিয়েছি। দেখো এখানে আমার দুটো কেকের অর্ডার ছিল একসাথে, একটা হাফ পাউন্ডের আর একটা এক পাউন্ডের। তো হাফ পাউন্ডের কেকের ডেকোরেশনটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো আমি বোর্ডটা এখানে যেটা নিয়েছি ওয়ান পাউন্ডের বোর্ডের আমি যেভাবে কেক বানাই সেটাই নিয়েছি। এটা যেহেতু হাফ পাউন্ডের কেক ছিল তাই আমি ওয়ান পাউন্ডের কেকের বোর্ড নিয়েছি, কিন্তু উনি আমাকে বলেই দিয়েছিলেন যে দিদিভাই একটু সামনের অংশে যেন নামটা লেখা থাকে। উনি আমার সোশ্যাল মিডিয়া থেকে একটা কেক দেখেছিলেন, আমি এর আগে শেয়ার করেছি তোমাদের সাথে, যে হোয়াইট কালারের বেসের উপর সামনের দিকে পিঙ্ক কালারের ফন্ডেন্ট দিয়ে নাম লেখা। তো সেই অনুযায়ী কিন্তু উনি ওই ছবিটাই স্ক্রিনশট করে আমাকে পাঠিয়েছিলেন যে আপনার এই কেকটার মতনই কিন্তু আমাকে একই ডেকোরেশন বানিয়ে দিতে হবে। তো সেই অনুযায়ী দেখো প্রথমে আমি একটু অন্য বোর্ডে নিয়ে নিয়েছিলাম, কিন্তু হচ্ছিল না দেখে আবার আমি হোয়াইট কালারের বোর্ডের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তোমরা ভিডিও সেটা দেখতেই পাচ্ছ। এরপর যেভাবে আমি চকলেট কেকগুলো বানিয়ে থাকি কোয়ালিটি মেনটেন্স করে, সেভাবেই দেখো স্পঞ্জ, স্পঞ্জের পরে ভালো করে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। তারপরেই দেখো আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, গানাশের পরে আবার আমি এখানে ক্রিম দিলাম, আর ক্রিমের পরে আবারও গানাশ দেবো, গানাশের উপর আবার চকো চিপস দেবো। এভাবে কোয়ালিটি মেনটেন্স করে কাজ করলে কাজগুলোও ভালো হয়, কেকটা খেতেও সুন্দর হয়, আর কাস্টমার স্যাটিসফ্যাকশনও হয়। দেখো এখানে খুব সুন্দর করে আমি কিন্তু গানাশটা চারিদিকে স্প্রেড করে নিয়েছি, এক জায়গায় কিন্তু ফেলে রাখলে হবে না, চারিদিকে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা লেয়ার আমি করে নিয়েছি। শেষ লেয়ারটার মধ্যেও দেখো আমি গানাশ দিয়ে দিয়েছি স্পঞ্জের মধ্যে। আর অবশ্যই কিন্তু একটু সোপ করে নেবে, নাহলে কিন্তু ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে আমি কিন্তু ক্রাম কোটিং করে নেব। আর এখানে দেখো কেকটা আমি একটু পেছনের দিক করে বসিয়েছি, কারণ সামনের অংশে আমি নাম লিখবো, যেভাবে কাস্টমার আমাকে বলে দিয়েছিল তো সেভাবেই বানিয়ে নেব। বোর্ডটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, ক্লিন করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কেকটা তিরিশ মিনিটের জন্য। এরপর আমি ভালো করে চকলেট মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে। গানাশ যে রেডি করেছিলাম সেই গানাশেরই টু থেকে থ্রি টেবিল স্পুন এখানে আমি ক্রিমের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার জন্য এরকম একটু ব্রাউন কালার এসে গেছে ক্রিমটা। খুব ভালো করে আমি এভাবেই কিন্তু ক্রিম দিয়ে ফিনিশিং করে নেব। এখানে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যখন গানাশ বানাবে বিশেষ করে এইরকম ক্রিমের মধ্যে চকলেট দিয়ে তারপরে ডেকোরেশন বা তোমরা যে কোনো রকমের ফিনিশিং আনতে চাও কেকের মধ্যে, অবশ্যই কিন্তু গানাশটা আমুলের যে ফ্রেশ ক্রিম সেটা দিয়েই বানানোর চেষ্টা করো। কারণ আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে বানালে যে একটা স্মুথনেস, শাইনি ভাব আর একটা খুব সুন্দর একটা স্ট্রাকচার আসে, সেটা কিন্তু হুইপ ক্রিম কিংবা মিল্ক দিয়ে বানালে সেই গানাশের স্ট্রাকচারটা বা শাইনি ভাবটা আসে না।
এখানে যদি তোমরা হুইপ ক্রিম দিয়ে গানাশটা বানিয়ে ক্রিমের মধ্যে দিতে একটা দানা দানা ভাব থাকতো। আমি অনেকবার বানিয়ে দেখেছি, সেই জন্যই তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করলাম। আশা করছি টিপসটা তোমাদের উপকারে লাগবে। যদি ভালো লাগে, উপকারে আসে, প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর টিপস পাওয়ার জন্য। দেখো আমার একেবারে স্মুথ হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের জন্য কেকটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম, বেশি সময় সেট করা যাবে না, কারণ আমি গানাশ দিয়ে এখানে উপরের অংশে পোরিং করব। তারপরে দেখো এখানে আমি গানাশটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়ে তারপরে একটু ড্রিপিং করে উপরের অংশটা পোরিং করে নিয়েছি। আর প্রথমেই যে বলেছিলাম আমাকে কাস্টমার সম্পূর্ণরূপে সমস্ত কেনা জিনিস দিয়েই কিন্তু কেকটা ডেকোরেশন করতে বলেছিলেন, উনি যা যা বলে দিয়েছিলেন তাই তাই আমি কিনেছি। এখানে দেখো একটা ডেয়ারি মিল্কের চকলেট কিনেছি, এখানে যে অরিও বিস্কুটগুলো হয় সেটা, আর এখানে হেজেলনাট চকলেট। আমার ছেলে মোহর সোনা দাঁড়িয়ে ছিল, দৌড়ে এসে খুলতে লেগে গেছে। ও ভাবছিল চলছে না ভিডিওটা, কিন্তু ভিডিও যে অন ছিল, ওকে যখন বললাম ভিডিও চলছে তো ও দৌড়ে চলে গেল আবার। তারপরেই দেখো কেটে নিচ্ছি, একেই বলে ছোট ছেলে। তো ছোটদের মন তো সহজ সরলই হয়, চকলেট দেখে আর নিজেকে সামলাতে পারছিল না, বিশেষ করে কেনা চকলেট গুলো দেখে। তো সেই অনুযায়ী দেখো এখানে আমি কেটে নিয়েছি ছুরি দিয়ে, যেভাবে কেকে ডেকোরেশন করা ছিল সেভাবেই করেছি। এভাবে কেনা জিনিস দিয়ে খুব একটা আমি কেক বানাই না, আমার নিজের চকলেট টপার বানিয়েই কিন্তু আমি কেক বানাই। যেহেতু কাস্টমাইজ, কাস্টমার সম্পূর্ণরূপে কিন্তু এই যা যা জিনিস কিনেছি ওটা টাকা উনি দিয়েই দিয়েছিলেন, আর সমস্ত জিনিসগুলোই কিন্তু আমি কেকের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কটা একটু আধটু বেঁচে গিয়েছিল সেটা তো মোহরসোনা সামনেই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো দৌড়ে কিভাবে এলো এখানে চকলেট গুলো আমার খোলা দেখে। আর খুব কিন্তু ধীরে ধীরে এখানে কাজগুলো করতে হবে, কারণ কেকটা একেবারে আমাদের কমপ্লিটের পথে। আর কিভাবে বসাতে হবে সম্পূর্ণ কিন্তু ছবিটা আগে ভালোভাবে দেখে নেবে, যেভাবে কাস্টমার তোমাকে ছবি পাঠাবে। আমি এখানে দেখে নিয়েছিলাম ভালো করে, তারপরে দেখো কাজটা করে নিচ্ছি। এখানে হার্ট শেপের যে লিটিল হার্ট যে বিস্কিটগুলো পাওয়া যায় সেগুলো দেওয়া ছিল কেকটার মধ্যে, সেগুলোই দিয়ে আমি এখানে কাজগুলো করছি। হেজেলনাট চকলেটগুলো সম্পূর্ণরূপে ডেকোরেশন করে দিয়েছি। আর কেকটা তো দেখেই বোঝা যাচ্ছে খেতে কেমন হয়েছিল, রিভিউ খুব ভালো এসেছিল, ওনারা খুবই ভালো বলেছিলেন কেকটা। এরপরে ওনারা একটা বাইক কেকও নিয়েছিলেন, তোমাদের সাথে সেই রেসিপিও শেয়ার করে দিয়েছি আমি অলরেডি। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দেখো খুব সুন্দর করে এখানে আমি একটা অরিও বিস্কুট নিয়ে দাঁড়িয়েছিলাম যে কোথায় আমি এটা ডেকোরেশনে বসাবো, তো সেই অনুযায়ী বসিয়ে দিয়েছি। একটা হাফ পাউন্ডের কেকে অনেক ভর্তি হয়ে গেছে, পেছনের অংশে দেখা যাবে না, তবুও আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ উনি যেহেতু এই জিনিসগুলো কিনতে সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছিলেন, যা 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 টাকা আমি হিসেব করে বলে দিয়েছিলাম, তাই আমি সম্পূর্ণটাই কিন্তু এখানে ইউজ করে দেওয়ার চেষ্টা করেছি। এরপর সামনের অংশ থেকে একটু গোল্ডেন স্প্রিঙ্কেল ছিল সেভাবেই বসিয়ে দিয়েছি, আর গোল্ডেন স্প্রে স্প্রেড করা ছিল এভাবেই, তো সেটাও স্প্রে করে দিয়েছি। দেখো তোমাদের যদি কেকের ডেকোরেশনটা ভালো লাগে অবশ্যই বানিয়ে ফেলো। আর কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল। এরপর আমাকে যেভাবে নাম লিখতে বলা হয়েছিল তো সেভাবেই নামটা লিখে দিয়েছি। আমি কিন্তু এভাবে নাম লেখার জন্য বা বোর্ডটা বড় দেওয়ার জন্য কোনো রকমের কাস্টমাইজ টাকা নিচ্ছিলাম না, কারণ উনি আমার কাছ থেকে প্রথম কেক নিচ্ছিলেন। আর তোমাদের যদি এরকম কেকের অর্ডার আসে অবশ্যই তোমরা এই টেকনিকটা ফলো করো। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।